ভারতের সাথে সম্ভাব্য যুদ্ধের আশঙ্কা ঘিরে পাকিস্তানকে সরাসরি অস্ত্র যোগান দিচ্ছে তুরস্ক। এরই মাঝে অস্ত্রশস্ত্রবাহী অন্তত সাতটি সামরিক বিমান তুরস্ক থেকে পাকিস্তানে পৌঁছেছে। আঠাশে এপ্রিল এক প্রতিবেদনে এমনই দাবি করেছে প্রভাবশালী ভারতীয় গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়া। প্রতিবেদনে জানানো হয়, সাতাশে এপ্রিল তুরস্কের বিমান বাহিনী একটি Hercules one hundred thirty cargo বিমান করাচিতে অবতরণ করেছে। এতে নানা ধরনের সামরিক সরঞ্জাম ছিল। তুরস্ক পাকিস্তানকে প্রতিরক্ষা সহায়তা দিচ্ছে, এটি তারই ইঙ্গিত বলে দাবি করছে টাইমস অফ ইন্ডিয়া। এটিকে বৃহত্তর প্রতিরক্ষা সহায়তা অংশ বলে উল্লেখ করেছে তারা। অন্যদিকে ইসলামাবাদের সামরিক ঘাঁটিতে তুরস্কের আরও ছয়টি কার্গো বিমান পৌঁছেছে বলে জানিয়েছে টাইমস অফ ইন্ডিয়া। সেগুলোতে সামরিক সরঞ্জাম ছিল বলে দাবি তাদের। ভারত অধিকৃত কাশ্মীরে পেহেলগাম হামলার ঘটনায় দিল্লি ও ইসলামাবাদের উত্তেজনার প্রেক্ষাপটে তুরস্ক এমন পদক্ষেপ নিল বলে টাইমস অফ ইন্ডিয়া জানিয়েছে। এদিকে কেবল তুরস্কই নয়, চীনের সাথে কৌশলগত সামরিক সহায়তা গভীর করছে পাকিস্তান। টাইমস অফ ইন্ডিয়া জানিয়েছে, দিন দিন পাকিস্তান সামরিক ও প্রতিরক্ষা খাতে ব্যাপক মাত্রায় প্রভাব খাটাচ্ছে চীন। পরিসংখ্যান মতে দু হাজার উনিশ সাল থেকে দু হাজার তেইশ সালের মধ্যে প্রায় চল্লিশটি দেশে অস্ত্র রপ্তানি করছে বেইজিং। এর মাঝে এককভাবে বিরাশি শতাংশেরও বেশি অস্ত্র ক্রেতা পাকিস্তান। অন্যদিকে ভারতের সাথে যুদ্ধ হলে পাকিস্তানের পক্ষে লড়াই করার ঘোষণা দিয়েছে খালিস্তানপন্থী শিখ জনগোষ্ঠীর নেতা গুরপাটওয়ান্তে সিং পান্নু জানিয়েছে, যুদ্ধের শুরুতে দুই কোটি শিখ অপ্রতিরোধ্য দেওয়াল হয়ে পাকিস্তানের পাশে দাঁড়াবে। পাকিস্তানে হামলার জন্য ভারতীয় কোনো সেনা পাঞ্জাব পার হওয়ার সুযোগ পাবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। শুধু তাই নয়, ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের উদ্দেশ্যে সতর্কবার্তা দিয়েছেন পান্নু। সাবেক প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর মতো তারাও গুপ্ত হত্যার শিকার হতে পারেন বলেও জানিয়েছেন তিনি। পান্নু বলেন, যারা পাকিস্তানে হামলা চালায় বাঁচতে পারে না, হোক সে ইন্দিরা গান্ধী, মোদি বা অমিত শাহ। ভারতের শিখদের উপর নিপীড়নের অভিযোগ তুলে মোদি সহ অন্যান্য রাজনৈতিক নেতাদের আন্তর্জাতিক আইনে বিচারের মুখোমুখি করার হুঁশিয়ারি দিয়েছেন পান্নু। অন্যদিকে কেবল রাজনৈতিক স্বার্থসিদ্ধির উদ্দেশ্যে মোদির ক্ষমতাসীন বিজেপি সরকার কাশ্মীরে হামলার ঘটনা সাজিয়েছে বলে দাবি করেছে খালিস্তানপন্থী এই শিখ নেতা। তার মতে, ভোটের রাজনীতিতে জেতার লক্ষ্যেই পরিকল্পিতভাবে হিন্দুদের মেরেছে হিন্দুত্ববাদী বিজেপি।